আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে পবিত্র eid ul adha বাংলাদেশে উদযাপন হয়েছে কিংবা অনেকে পশু কোরবানি দিয়েছেন। তো আসলে কোরবানির ঈদটা অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এসেছে। একটা বাবা কিন্তু কি সন্তানকে জবাই করতে পারবে কখনো? তেমন একটা কাজ হয়েছিল। আল্লাহ তাআলার পরীক্ষা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ফাঁস হয়েছেন। আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন তার ছেলেকে জবাই করার জন্য, কিন্তু সে প্রস্তুত হয়েছে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। কিন্তু আল্লাহ তাআলা কখনো সেটা করবেন না। সে প্রেক্ষিতে তার ছেলের পরিবর্তে একটা দুম্বা জবাই হয়ে যায়। আল্লাহ তাআলা সেই ইয়াটা কিন্তু তার পরীক্ষায় সে সাকসেসফুল হয় কিংবা সে পরীক্ষা উইন হয়, কিংবা তখন থেকে এই কোরবানির প্রচলনটা হয় পশু দিয়ে। তো আসলে এটা হচ্ছে মনের হিংসা বিদ্বেষ ইয়ে ভুলে গিয়ে কিংবা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ একান্ত আপনার সৃষ্টিকর্তাকে ইয়ে করার জন্য কোরবানিটা হয়। মাংস খাওয়ার জন্য কিংবা ফ্রিজে মাসের পর মাস রেখে খাবেন, নিজে খাওয়ার জন্য কোরবানিটা আসলে নয়, লোক দেখানোর জন্য নয়। গরিব অসহায় যারা আছে তাদেরকে দিবেন এবং নিজের আত্মীয় স্বজনকে ইয়ে করবেন। আরেকটা মেসেজ হচ্ছে, যারা মাংস ফেরত দেন, অনেকে অনেক আত্মীয় স্বজন বলেন, অনেক মানুষ আছে কি করে অল্প মাংস দেওয়াতে মাংসগুলো আপোষ দেয়। আসলে যে মানুষটা কোরবানি দিয়েছে সে কতটা কষ্ট পেয়েছে আপনার এই ইয়ের কারণে বা আপনার এই ব্যবহারের কারণে, একটুবার হলেও চিন্তা করবেন।